তুরস্ক থেকে অত্যাধুনিক পঁচিশটি সামরিক যান পেল বাংলাদেশ সেনাবাহিনী, প্রতিরক্ষা সক্ষমতায় নতুন মাত্রা। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে প্রায় পঁচিশ ইউনিট অত্যাধুনিক আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার এবং লাইট আর্মার্ড ভেহিকল এলএভি গ্রহণ করেছে। এই সামরিক যানগুলো তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান অটোকারের তৈরি কোবরা এবং কোবরা টু মডেলের। এই গুরুত্বপূর্ণ ডেলিভারি বাংলাদেশ সেনাবাহিনীর চলমান আধুনিকায়ন প্রক্রিয়ায় একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই সাম্প্রতিক পঁচিশটি সামরিক যানের ডেলিভারিতে তুরস্কের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা প্রস্তুতকারক অটোকারের তৈরি কোবরা এপিসি এবং Cobra two light armoured vehicle অন্তর্ভুক্ত রয়েছে। কোবরা টু একটি ফোর বাই ফোর চাকার সাজোয়া যান, যা অত্যন্ত উচ্চ স্তরের সুরক্ষা প্রদান করে। এটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি এবং ল্যান্ড মাইন বা ভূমাইন থেকে সৈন্যদের কার্যকর নিরাপত্তা দিতে সক্ষম। এছাড়াও এটি সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটার ক্যালিবারের গুলি এবং আর্টিলারি শেলের টুকরো থেকেও সুরক্ষা দিতে পারে, যা যুদ্ধক্ষেত্রে এর কার্যকারিতা বাড়ায়। প্রতিটি কোবরা টু যান চালক ও কমান্ডার সহ সর্বোচ্চ দশ থেকে এগারো জন সৈন্য বহন করতে সক্ষম, যা দ্রুত সৈন্য চলাচলে সহায়ক। এই যানগুলোর বহুমুখী ব্যবহারের সক্ষমতা রয়েছে। এগুলো নিরাপত্তা ও শান্তিরক্ষা অভিযান, সীমান্ত সুরক্ষা, সৈন্য পরিবহন এবং গোয়েন্দা কার্যক্রমে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনীতে ইতোমধ্যেই কোবরা এবং কোবরা টু যানের একটি উল্লেখযোগ্য বহর বিদ্যমান, যা বিভিন্ন পরিস্থিতিতে, বিশেষত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তাদের কার্যকারিতা প্রমাণ করেছে। এই সংযোজনগুলো একটি সুচিন্তিত পদক্ষেপ, যা বিদ্যমান অপারেশনাল প্রয়োজনগুলোর সাথে সঙ্গতিপূর্ণ। তুরস্ক থেকে এই পঁচিশটি সামরিক যানের ডেলিভারি বাংলাদেশ ও তুরস্কের মধ্যে দ্রুত গভীরতর হতে থাকা প্রতিরক্ষা অংশীদারিত্বের একটি অংশ। গত পাঁচ বছরে, অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে বাংলাদেশ তুরস্ক থেকে পনেরো ধরনের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক বাইরাক্তার টিবি টু ড্রোন, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রোটেক্টেড ভেহিকল এবং বহুমুখী রকেট প্রতিরক্ষা ব্যবস্থা। সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের মন্তব্য অনুযায়ী, জাতির পিতার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় প্রণীত ফোর্সেস গোল দুই হাজার ত্রিশের আওতায় বাংলাদেশ সেনাবাহিনীর সম্প্রসারণ এবং আধুনিকায়ন একটি যুগোপযোগী পদক্ষেপ। কোবরা যানের পাশাপাশি তুরস্কের তৈরি টাইরার মিসাইল সিস্টেম একশো কিলোমিটার রেঞ্জের এবং বোরান হাউইৎজার আঠারোটি অর্ডার করা হয়েছে, ভবিষ্যতে দুইশোটি পর্যন্ত হতে পারে, বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, তুরস্কের সামরিক সরঞ্জাম গুণগত মানসম্পন্ন এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী হওয়ায় বাংলাদেশ তাদের কাছ থেকে সরঞ্জাম সংগ্রহে আগ্রহী। এটি বাংলাদেশের জন্য অস্ত্র সংগ্রহের উৎস বৈচিত্র্যময় করার একটি সামরিক পদক্ষেপ, যা দেশের প্রতিরক্ষা নীতির একটি সুদূর প্রসারী অংশ।
বাংলাদেশ ও তুরস্ক যৌথ প্রতিরক্ষা উৎপাদন সুবিধা স্থাপনের লক্ষ্যে কাজ করছে, বিশেষত চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে। এই উদ্যোগের মাধ্যমে প্রযুক্তি হস্তান্তর এবং বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি সম্ভব হবে। উভয় দেশ একটি প্রতিরক্ষা শিল্প ওয়ার্কিং গ্রুপ প্রতিষ্ঠা এবং সমঝোতা স্মারক স্বাক্ষরের বিষয়ে আলোচনা করছে, যা ভবিষ্যতে সামরিক প্রকল্পগুলোর পরিকল্পনা ও বাস্তবায়ন তত্ত্বাবধান করবে। তুরস্ক এর আগেও বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরিকে শেল উৎপাদনে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনী ও কোস্ট গার্ডের জন্য টোহর বোট তৈরিতে প্রযুক্তি হস্তান্তরের প্রস্তাব দিয়েছে। প্রতিরক্ষা সহযোগিতার অংশ হিসেবে তিন হাজারের বেশি বাংলাদেশি প্রতিরক্ষা কর্মকর্তা তুরস্কে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেছেন, যা এই দ্বিপাক্ষিক পারংশীদারিত্বের গভীরতা এবং সামগ্রিক ক্ষমতা বৃদ্ধির প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। এই পদক্ষেপগুলো কেবল সামরিক সরঞ্জাম ক্রয় নয়, বরং বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার দীর্ঘমেয়াদী সামরিক লক্ষ্যকে নির্দেশ করে। তুরস্ক থেকে পঁচিশটি অত্যাধুনিক সামরিক যানের এই ডেলিভারি বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা বৃদ্ধিতে এবং ফোর্সেস গোল দুই বাস্তবায়নের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। এই পদক্ষেপ বাংলাদেশ ও তুরস্কের মধ্যে কৌশলী প্রতিরক্ষা অংশীদারিত্বকে আরও সুদৃঢ় করবে, যা উভয় দেশের জন্য পারস্পরিকভাবে লাভজনক। আধুনিক সামরিক সরঞ্জাম সংযোজন এবং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশ আঞ্চলিক সীমান্ত এবং স্থিতিশীলতা রক্ষায় তার ভূমিকা আরও জোরদার করবে।